আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আন-নাসর আয়াত এক এক। যখন আসবে আল্লাহর সাহায্য ও বিজয়। আয়াতের তাফসীর। যখন আসবে আল্লাহর সাহায্য ও বিজয়। আয়াত দুই দুই। এবং তুমি মানুষকে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে দেখবে। আয়াতের তাফসীর। এবং তুমি মানুষকে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে দেখবে। এক এক। আল্লাহর সাহায্য অর্থ হল ইসলাম এবং মুসলিমদের কুফর ও কাফেরদের উপর বিজয় দান। আর বিজয় অর্থ হল মক্কা বিজয়। মক্কা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মভূমি এবং বাসস্থান ছিল। কিন্তু সেখান হতে তাকে এবং তার সাহাবাগণ রাদিয়াল্লাহু আনহু কে কাফেররা হিজরত করতে বাধ্য করেছিল। সুতরাং যখন আট হিজরিতে এই মক্কা নগরী বিজয় হল তখন লোকরা দলে দলে ইসলামে প্রবেশ করতে লাগল। অথচ এর পূর্বে এক দুজন করে মুসলমান হতো। মক্কা বিজয়ের পর মানুষের নিকট এই বিষয়টি পূর্ণভাবে পরিষ্কার হয়ে উঠল যে তিনি আল্লাহর সত্য পয়গম্বর এবং ইসলামই হল সত্য ধর্ম, যা অবলম্বন ব্যতীত পরকালে পরিত্রাণ সম্ভব নয়। আল্লাহ তাআলা বললেন, যখন এমন হবে তখন তুমি।